আজকে আমি একটা ফ্রুট কেকের রেসিপি করে দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত হবে। আপনারা কুকার বা ওভেন ছাড়াই এটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন গ্যাসের উনুনেই এবং কড়াইয়ের মধ্যে। কিভাবে আমি এটা বানাচ্ছি এটা দেখে নিন। এটা কিন্তু খুব নরম স্পঞ্জি হয়েছিল এবং খুব টেস্টিও হয়েছিল। তার জন্য আপনারা পুরো রেসিপিটা দেখে নিন, তাহলে আপনারাও এরকমভাবে সহজে বানিয়ে ফেলতে পারবেন। কেক আপনারা সবাই কম বেশি বানাতে পারেন, কিন্তু কিভাবে আমি ওভেন এবং কুকার ছাড়া বানাচ্ছি সেটাই দেখে নিন। খুব সহজে বানানো হয়ে যাবে। তার জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটিটার মধ্যে রুম টেম্পারেচারে রাখা তিনটে আমি ডিম ফেটিয়ে নেব। ফাটিয়ে নিচ্ছি ডিম তিনটেকে। এবার এই ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু কোনো রকম আপনাদের ইলেকট্রিক বিটার দরকার নেই, হাতেই আপনারা এটা করে নিতে পারবেন। খুব ভালো করে ডিমটাকে আমি ফেটিয়ে নেব। সম্পূর্ণ কাজটাই একটু ধৈর্য ধরে করতে হবে। ধৈর্য ধরে করতে পারলেই এটাও কিন্তু অপূর্ব হবে, দোকানে থেকে কোনো অংশে কম হবে না। খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি চিনি, এক কাপ মেপে পুরো চিনিটা দিয়ে দিলাম। এবার চিনিটা দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি ডিমটার সাথে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক কাপের মতন মাখন গলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এক কাপের হাফ কাপ, এক কাপ আমি দিইনি, এক কাপের অর্ধেক আমি এখানে মাখন দিলাম। আপনারা মাখনের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, সেখানেও কিন্তু অসুবিধা হবে না। এবার আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চামচের মতন। ভ্যানিলা এসেন্স দিলে গন্ধটা খুব সুন্দর হবে, তাই আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়ে ভালোভাবে আবার সম্পূর্ণটা মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার আমি একটা ছাঁকনি নিয়ে নিলাম। ছাঁকনিতে আমি সব শুকনো উপকরণগুলোকে ছেঁকে নেব একবার। এক কাপ আমি এখানে যে কাপে চিনি নিয়েছিলাম এক কাপ, সেই কাপেরই এক কাপ ময়দা নিলাম। এখানে আমি দু কাপ ময়দা দেব, যেহেতু আমি এক কাপ চিনি নিয়েছি। আর দিলাম এক চামচ বেকিং পাউডার, ছোট চায়ের চামচের এক চামচ আমি বেকিং পাউডার দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছি। এটা যদি আপনারা এভাবে ছেঁকে নেন, পোকা থাকলে পোকাটাও বেরিয়ে যাবে আর খুব ভালো হবে কেকটা।
এবার আমি এর মধ্যে আবার আর এক কাপ ময়দা নিয়ে নিলাম, ওই একই কাপের দু কাপ ময়দা দিলাম। এই মাপটা মনে রাখতে হবে, দু কাপ ময়দা দিলাম আর এক কাপ চিনি দিয়েছি। এবার এর মধ্যে আমি কোকো পাউডার দিয়ে দিচ্ছি, আড়াই চামচের মতন কোকো পাউডার দিলাম আর দু চামচ এখানে আমি কফি দিয়ে দিলাম, এই কালারটাকে আনার জন্য, ব্রাউন কালারটাকে আনার জন্য। দিয়ে এইগুলোকে আবার আমি ছেঁকে নেব বা চেলে নেব। আর এক চামচ আবার বেকিং পাউডার দিলাম। এখানে আমি দু কাপ ময়দা দিয়েছি, তাই দু চামচ, ছোট দু চামচ এখানে কিন্তু আমি বেকিং পাউডারটা দিলাম। খুব ভালো করে এটাকে আমি চেলে নেব। খুব ভালো করে এটা সম্পূর্ণটা আমি চেলে নিচ্ছি, যাতে কোনো রকম পোকা বা দানা না থাকে। পুরোটা আমি ভালোভাবে চেলে নিলাম, চালা হয়ে গেছে। এবার এটাকে আবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি এটাতে না হয় দুধের দরকার হয় তাহলে কিন্তু আমি একটু দুধ দেবো এর মধ্যে, যদি বেশি গাঢ় হয়ে যায়। এখানে আপনার দুধের পরিবর্তে জলও দিতে পারেন, কিন্তু দুধটা দিলে একটু বেশি টেস্ট হবে, তাই আমি এখানে দুধই দেব। এখানে যে কাপটায় আমি মাখন নিয়েছিলাম সেই কাপটারই এক কাপ আমি দুধ দিয়ে দিলাম, মানে এক কাপের হাফ কাপ, অর্ধেকটা, এক কাপের অর্ধেকটা। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন ঠিক ঘনটা এরকম হয়েছে। এর মধ্যে আমি আবার এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, কারণ একটু বেশি গাঢ় আছে, তার জন্য আমি আর একটু দুধ দিয়ে দিলাম। আবার এক কাপ দুধ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু পাতলা বানিয়ে নেব। বেশি গাঢ় হলে তাহলে কেকটা ভালো হবে না, ভেতরটা কাঁচা থেকে যাবে, তার জন্য আমি আর একটু পাতলা করে নিচ্ছি। এটা কিন্তু আমি একদিকেই ঘোরাচ্ছি, আপনারা খেয়াল করতে পারছেন হয়তো, এটা একদিকেই এভাবে ঘোরাতে হবে, দুদিকে বা চতুর্দিকে ঘোরালে কিন্তু কেকটা ভালো হবে না।
খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটাই হচ্ছে গিয়ে আসল, এটা একটু ধৈর্য ধরে খুব ভালোভাবে মেশাতে হবে, তাহলে কিন্তু কেকের ভেতরটা খুবই স্পঞ্জি হবে। দেখুন ঘনটা ঠিক আমি এইভাবে রাখবো, এর থেকে আর বেশি পাতলা করব না, এইরকমই ঠিকঠাক হয়েছে একদম। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এখানে আমি কাজু সুন্দর তৈরি হয়ে গেছে, তারপর টুটি ফুটি, আমন্ড, সমস্ত নিচে চেরি বেরি আর সব নিয়ে এগুলোকে আমি খুব কাজুগুলোকে আমি একটু কেটে নিয়েছি আর আমন্ডগুলোকেও কেটে নিয়েছি, নিয়ে এগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম।
খুব কিশমিশ।
কিছুটা আমি দিয়ে দেব আর বাদ বাকিটা আমি পরে সাজানোর জন্য রেখে দিলাম। দিয়ে ভালোভাবে আবার আমি মিশিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার এটাকে পাশে সরিয়ে রেখে যে টিনটার মধ্যে আমি কেক টিনটার মধ্যে কেকটা বসাবো তার মধ্যে ভালো করে আমি মাখন মাখিয়ে দিচ্ছি। এখানে আপনারা মাখন মাখিয়ে গুঁড়ো ময়দাও ছড়িয়ে দিতে পারেন। আমি এখানে একটা কাগজ নর্মাল, আমার কাছে কাগ বাটার পেপার নেই, তাই আমি একটা নর্মাল খাতার পেজ দিয়ে দিচ্ছি। দিয়ে এই পেজটার উপরেও একটু মাখন লাগিয়ে দেব, দিলে খুব সহজে কেকটা আর কি উঠে যাবে। লাগিয়ে দিলাম। এবার উপরটাতেও আমি মাখন লাগিয়ে দিয়েছি ভালোভাবে কাগজটায়। দিয়ে এবার আমি কেকের ব্যাটারটা পুরো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এদিকে আমি কিন্তু গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়ে সেটাকে দশ মিনিটের মতন প্রিহিট করে নিচ্ছি। এবার একটু ট্যাপ করে নিচ্ছি যাতে সমানভাবে বসে যায়। এবার আমি যে ড্রাই ফ্রুটগুলো রেখেছিলাম বেশ কিছুটা, সেগুলো উপর থেকে আবার দিয়ে দিচ্ছি। উপর থেকে দিলে দেখতে ভালো লাগবে, তার জন্য আমি উপর থেকে আবার ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুট দিয়ে দিলাম সম্পূর্ণ। এবার এর উপর থেকে আমি একটু মোরব্বা দিয়ে দেব। মোরব্বাটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই এবার শেষে মোরব্বাটাকে দিয়ে দেব। নানান রকম ড্রাই ফ্রুট দেওয়ার ফলে কালারটা কত সুন্দর এসছে। এবার এর উপর থেকে আমি মোরব্বা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের উপর যে কড়াইটা প্রিহিট করতে দিয়েছিলাম সেটা ঢাকনিটা খুলে নিলাম, নিয়ে আলতো হাতে এই কেকের টিনটাকে বসিয়ে দেবো। দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে আমি ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন হতে দেব, কারণ যেহেতু গ্যাসের উপর একদম স্লো, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো করে রাখতে হবে। ঢাকা দিয়ে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর এটাকে খুলে দেখব হয়েছে কিনা।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমি এটাকে ঠিক চল্লিশ মিনিটের মাথায় এটা খুললাম। দেখুন সাইডটা কেমন ছেড়ে ছেড়ে এসছে, তাতেই বোঝা যাচ্ছে যে কেকটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা ছুরি দিয়ে দেখব যে ভেতরটা কাঁচা আছে কি না। যদি এটা ভেতরটা কাঁচা থাকে তাহলে আমি আরও পাঁচ মিনিটের মতন এটাকে হতে দেবো। এবার এটা আমি একটু ঠান্ডা করে নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। এবার এটাকে আমি উল্টে দেব। উল্টে এটা কাগজটা নিচে যেটা দিয়েছিলাম সেটা খুলে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এটা যেরকম সুন্দর দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও খুব সুন্দর হয়েছিল। কতটা সফট হয়েছে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর দেখা শেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন বন্ধুবান্ধব, নিজেদের আত্মীয়দের মধ্যে, তাহলে আমার রেসিপিগুলো ওনারাও দেখতে পাবে। আজকের রেসিপিটা তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এবার এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। ভেতরটাকে দেখুন কত সুন্দর হয়েছে, স্পঞ্জি একদম দারুণ হয়েছিল। এভাবেই একবার বানাবেন, তাহলে আপনাদেরটাও এত সুন্দরই হবে। আজকে তবে এখানেই শেষ করলাম।